আসসালামু আলাইকুম। আজকে একেবারে সহজ একটি সকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনের রেসিপি শেয়ার করব। হাতে একেবারে সময় না থাকলে খুব সহজে চট জলদি মাত্র 10 মিনিটে আপনারা রেসিপিটি তৈরি করতে পারবেন। কোনো রকম হাতের স্পর্শ ছাড়াই, না মেখে না বেলে খুব সহজে আপনারা এই রেসিপিটি তৈরি করতে পারবেন। আর এইভাবে রেসিপিটি তৈরি করে কারো সামনে দিলে সে বুঝতেই পারবে না রেসিপিটি আপনারা কোনো রকম রুটি না বেলে তৈরি করেছেন। তো চলুন দেখে নিন সহজ এই নাস্তার রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি। মাত্র হাতের কাছে থাকা কয়েকটি উপকরণে শর্ট জলদি রেসিপিটি আপনারা তৈরি করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ channel টিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা channel টি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম ছোট এক বাটি পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার সেম বাটিটা মেপে এখানে আমি কিছু পানি দিয়ে দিলাম। তো পানিটাকে এখানে একেবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। আপনারা আপনাদের হাতের কাছে থাকা যে কোনো ছোটো বাটি মেপে এখানে এরকম ময়দা বা আটা নিয়ে নিতে পারেন। তো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে আমি এখানে একটি মিশ্রণ তৈরি করে নিব। তো আমার কাছে মনে হয়েছে মিশ্রণটা অনেকটা ঘন হয়ে গিয়েছে, তাই এখানে আরও কিছুটা পানি দিয়ে দিলাম। দিয়ে আবার এগুলোকে মিশিয়ে আমি এরকম পাতলা একটি বেটার তৈরি করে নিয়েছি। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য আমরা যেরকম পাতলা বেটার তৈরি করি, এখানে সেরকমই একটি বেটার আমি তৈরি করে নিয়েছি। তো বেটারের ঘনত্বটা দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে। তো সাইড থেকে এভাবে যদি আমি এই ব্যাটারটিকে এভাবে উপরে উঠাই তাহলে এগুলো কিন্তু এভাবে লিকুইড হয়ে পড়ে যাবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে কতটা পাতলা করে আমি এখানে ব্যাটারটিকে তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটারটিকে আমি একটা সাইডে রেখে দিব। দিয়ে এখানে আমি নাস্তাটির জন্য পুর তৈরি করে নিব। চুলে এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব এখানে আস্ত জিরা। তো জিরার ফোড়ন যদি আপনারা পছন্দ না করেন সেক্ষেত্রে এখানে জিরার ফোড়নটাকে আপনারা স্কিপ করতে পারেন। এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। চুলার আঁচটা এই পর্যায়ে আমি মিডিয়াম করে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। তো পেঁয়াজ থেকে কাঁচা ভাব যাওয়া পর্যন্ত আমি এখানে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি। যদি নাস্তাটি আপনারা বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করেন আর মরিচ দিতে না চান সেক্ষেত্রে আপনারা এখানে মরিচ গুঁড়া বা চিলি ফ্লেক্সটা নিতে পারেন। দিয়ে দিব এখানে গাজর। তো গাজরটাকে আমি গ্রেট না করে ছুরির সাহায্যে এভাবে চিকন করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিলাম এখানে টমেটো কুচি। দিয়ে এগুলোকে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ এগুলোকে ভেজে নিব। আমার channel এ আমি সব ধরনের রান্নার ভিডিও আপলোড দিই, চাইলে আপনারা আমার channel টি ভিজিট করে দেখে নিতে পারেন। তো চুলার আঁচটা এখানে মিডিয়ামে রেখে সবজিগুলোকে কিছুক্ষণ পর নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো আনুমানিক আমি 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবারে সবজিগুলোকে একটা সাইডে রেখে এখানে দিয়ে দিব দুটি ডিম। এবার ডিমটাকে আমি খুব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত এখানে এভাবে ভেজে নিব। তো এভাবে খুন্তি দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে ভেঙে নিব।
তো ডিমটাকে কিন্তু কাঁচা থাকা অবস্থাতে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে, না হয় ডিমটা কিন্তু বয়েল হয়ে গেলে কিন্তু এগুলোকে ভেঙে নিতে অসুবিধা হবে। তো ডিমটাকে আমি এখানে ভেঙে সিদ্ধ করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, চটপটি মশলা, দিয়ে দিব স্বাদ মতো লবণ। চটপটি মশলার মধ্যে কিন্তু লবণের পরিমাণটা থাকে, তাই লবণটা বুঝে দিয়ে দিতে হবে। এবার আবার ওই সবগুলো উপকরণ মিশিয়ে নিব। এবার আমি ডিমের মিশ্রণটাকে আর এখানে সবজির মিশ্রণটাকে একসঙ্গে মিশিয়ে নিব। তো এখানে মিশিয়ে আমি একটা পুর তৈরি করে নিয়েছি। তো এখানে পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। চুলার আঁচটা বন্ধ করে সবজিগুলোকে একটা বাটিতে নিয়ে নিব। তো বাটিতে নিয়ে আমি কড়াইটাকে ধুয়ে নিব। আমি এই কড়াইয়ের মধ্যে নাস্তাগুলোকে তৈরি করে নিব। তো পুরটাকে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। সেম কড়াইটা আবারও এখানে চুলায় বসিয়ে এখানে 1 থেকে 2 ফোঁটার মতো তেল দিয়ে টিস্যু দিয়ে খুব ভালোভাবে মুছে নিতে হবে। এখানে কিন্তু ফ্রাই প্যানটা অনেকটাই ঠান্ডা আছে। ঠান্ডা থাকা অবস্থাতে এখানে আমি কিছুটা ব্যাটার দিয়ে দিয়েছি। এবার হাতলটা ধরে এভাবে সরিয়ে আমি একটি রুটির মতো নাস্তা তৈরি করে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে আমি এখানে নাস্তাটিকে বানিয়ে নিব। উপর থেকে যখন বুঝবো কাঁচা ভাবটা চলে গিয়েছে তখন আমি নাস্তাটিকে উল্টিয়ে নিলাম। এবার এখানে আমি কিছুটা পুর দিয়ে দিব। পুরটাকে আমি একটা সাইড থেকে দিব। এবার অপর সাইডটা যেটিতে আমি এখানে পুরটা দেইনি সেই সাইডটাকে এভাবে উপরের দিকে দিয়ে আমি নাস্তাটিকে ভাঁজ দিয়ে দিব। এবার ভাঁজের অংশে এভাবে হালকাভাবে চেপে চেপে আমি নাস্তাটির মুখটাকে খুব ভালোভাবে আটকে নিব, যেন এখানে পুরটা বেরিয়ে না যায়। তো এভাবে খুন্তির সাহায্যে হালকাভাবে এভাবে চেপে চেপে মুখটাকে খুব ভালোভাবে আটকে নিতে হবে। এবার নাস্তাটিকে আমি উল্টে পাল্টে ভেজে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে হালকা একটু তেল দিয়েও কিন্তু নাস্তাটিকে ভেজে নিতে পারেন, আবার চাইলে তেল ছাড়াও কিন্তু এভাবে নাস্তাটিকে ভেজে নিতে পারেন। তো এখানে এই নাস্তাটিকে আমি প্রথমে তেল দিয়ে হালকা একটু মুছে নিয়েছি। এর পরবর্তীতে আমি এখানে আর কোনো তেল ব্যবহার করিনি। তো নাস্তাটিকে এখানে পছন্দ মতো কালার আসা পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। এবার এই সাইডটা তো এভাবে আমি দুই হাতে দুটি খুন্তি ধরি এভাবে আমি নাস্তাটিকে ভেজে নিলাম। তো এখানে নাস্তাটি আমার ভাজা হয়ে গেছে। এবার নাস্তাটিকে তুলে নিব। পরবর্তী নাস্তা দেওয়ার আগে কিন্তু ফ্রাই প্যানটাকে কিন্তু কিছুটা ঠান্ডা করে নিতে হবে। তো সরাসরি এখানে ফ্রাই প্যানটা গরম থাকা অবস্থাতে কিন্তু পরবর্তী আরেকটি নাস্তা দিতে যাবে না, এতে করে নাস্তাটি কিন্তু এখানে গোল করে শেপ হতে চাইবে না। তো উপর থেকে এখানে নাস্তাটিকে বানানোর জন্য ফ্রাই প্যানটাকে এখানে চুলা থেকে একটু উপরের দিকে এভাবে ধরে নিয়েছি। এবার আমি এখানে আরও কিছুটা বেটার দিয়ে এখানে গোল করে নিলাম। আবারও চুলায় বসিয়ে এখানে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাটিকে আমি বানিয়ে নিব।
তো একটা পাশ হয়ে যাওয়ার পর নাস্তাটিকে আমি উল্টিয়ে নিয়েছি। এবার এখানে আরও কিছুটা পুর দিয়ে এবার আমি নাস্তাটিকে ভাঁজ দিয়ে দিব। ঠিক একইভাবে আমি প্রথমে যে নাস্তাটি তৈরি করেছি সেভাবে আমি এখানে নাস্তাটিকে বানিয়ে নিব। তো খোলা অংশটিকে এভাবে হালকাভাবে এখানে চেপে আমি মুখটাকে আটকে নিব যেন এখানে পুরটা বেরিয়ে না যায়। তো প্রথম নাস্তাটি ভাজার সময় আমি তেল ব্যবহার করিনি, পরবর্তী নাস্তাটি তৈরি করার সময় এখানে আমি কিছুটা তেল দিয়েছি। এক চা চামচের মতো আমি তেল দিয়েছি, খুব বেশি তেলও এখানে আমি ব্যবহার করিনি। তো এখানে এই নাস্তাটিও আমার ভাজা হয়ে গেছে। এই নাস্তাটিকে আমি এবার তুলে নিব। ঠিক একইভাবে বাকি সবগুলো নাস্তা আমি বানিয়ে নিব। তো এখানে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। সকালের নাস্তায় ঝটপট আপনারা মাত্র 10 মিনিটে এভাবে আপনারা নাস্তাগুলোকে তৈরি করে নিতে পারেন। এভাবে নাস্তাগুলো তৈরি করলে কেউ বুঝবে না যে নাস্তাগুলো আপনারা সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়াই না মেখে না বেলে তৈরি করেছেন। আর এই নাস্তাগুলো কিন্তু সারাদিন এমনিতে রেখে দিলেও কিন্তু নাস্তাগুলো শক্ত হয়ে যাবে না। নরম তুলতুলে সহজ এই নাস্তার রেসিপিটি আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। সহজ এই নাস্তার রেসিপিটি এভাবে বানিয়ে আপনারা বাচ্চাদের টিফিনে দিলে দেখবেন বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যাবে। রেসিপিটি এভাবে বাসায় বানিয়ে একবার হলেও ট্রাই করে দেখবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। এতক্ষণে রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিব। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে এরকমই কোনো সহজ ও নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।